রাজ্যে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া থেকে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কারা কারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আজকে আমরা জেনে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Central Bank of India regional office Solapur থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানে পুরো ব্যাংক অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে। এখানে বলা হয়েছে appointment of business correspondent supervisor on contractual basis, অর্থাৎ করসপন্ডেন্ট সুপারভাইজার নেওয়া হচ্ছে সেন্ট্রাল ব্যাংকে, সেটাও কন্ট্রাকচুয়াল বেসে কিন্তু আপনাদের এটা নেওয়া হচ্ছে। এইবার আমরা দেখে নেব এই পোস্টতে আবেদন করবার জন্য আপনাদের কি কি ডিটেলস এখানে চাওয়া হয়েছে। ঠিক আছে, এবার আমরা এখানে প্রত্যেকটা জিনিসেরই ডিটেলস বিষয়গুলো আমরা এখান থেকে দেখতে পাবো, কারণ আপনারা আমাদেরকে এটা বড় করে দিলাম, আপনারা তাদের দেখতে সুবিধা হবে। এইখানে যে সমস্ত বিষয়গুলো মেনশন করা হয়েছে তার মধ্যে প্রথম যে জিনিসটা দেওয়া হয়েছে বিজনেস করসপন্ডেন্ট সুপারভাইজার পোস্ট সোলাপুরে একটা, লাটুর এবং ওসমানবাদে আছে একটা, সাতারাতে আছে একটা, তিনটে জায়গায় তিনটে পোস্ট ভ্যাকান্সি আছে। প্রথমেই আসবো যারা ইয়ং ক্যান্ডিডেট তারা আবেদন করতে পারবেন, অর্থাৎ ফ্রেশার যারা ক্যান্ডিডেট তাদের জন্য কোয়ালিফিকেশান কী লাগবে, গ্র্যাজুয়েট উইথ কম্পিউটার নলেজ, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, সঙ্গে কম্পিউটার কোর্স থাকতে হবে, সেখানে এমএস অফিস, মেল, ইন্টারনেট এগুলো যেন আপনারা জানেন এরকম কোর্স। অথবা যাদের যাদের এমএসসি করা আছে আইটিতে, বি বিটেক করা আছে আইটিতে, এমসিএ এমবিএ করা আছে যাদের আইটির উপরে, অর্থাৎ কম্পিউটার নলেজ বা ইনফরমেশন টেকনোলজির উপরে, তারা এটা অবশ্যই আবেদন করতে পারবেন। এটা বললাম ফ্রেশার ক্যান্ডিডেটদের জন্য। এবার আমরা চলে যাব রিটায়ার্ড ব্যাংক এমপ্লয় যারা, তারাও এটা আবেদন করতে পারবেন। তাদের ক্ষেত্রে বলা হয়েছে P S U, R R B, private bank, cooperative bank, up to bank senior manager or Central Bank of India retired clerk who have passed J A I I B, maximum age limit চৌষট্টি বছর। অর্থাৎ বলা হয়েছে যারা যারা পিএসইউ, আরআরবি, প্রাইভেট ব্যাংকে বা কোঅপারেটিভ ব্যাংকে যারা যারা চাকরি করতেন, যারা সিনিয়র ম্যানেজার পোস্টে ছিলেন, তারা এটা আবেদন করতে পারবেন। অথবা যারা যারা সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে ক্লার্ক পোস্টে চাকরি করতেন এবং যারা যারা জে এ আইআইবি একটা ব্যাংকিং পরীক্ষা হয়, সেই পরীক্ষায় যারা পাশরত আছেন ক্লার্করা, তারাও এটা আবেদন করতে পারবেন। এদের জন্য এজ লিমিট ম্যাক্সিমাম বলা হয়েছে চৌষট্টি বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এবার আমরা চলে আসবো স্যালারিতে। রেমুনেশন বলা হয়েছে পার মান্থ বারো হাজার প্লাস পনেরো হাজার টাকা। এবার ভার্বাল কম্পোনেন্ট আছে আট হাজার টাকা।
দশ হাজার টাকা প্লাস কনভিনিয়েন্স অ্যালাউন্স, তিন হাজার টাকা প্লাস চার হাজার টাকা মোবাইল ইন্টারনেট চার্জ পাঁচশো টাকা, এগুলো সমস্ত কিছু দিয়ে আপনাদের একটা মোটা বেতনের স্যালারি হবে। তো এগুলো দিয়ে আপনাদের একটা মোটা বেতনের স্যালারি হবে, যে স্যালারিতে আপনারা কিন্তু অনেক টাকাই পাবেন। এবার এখানে বলা হয়েছে এটার জন্য সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে application should reach above address of ordinary post উনত্রিশ নয় দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে আপনাদের এই ফর্মটি কিন্তু সাবমিট করতে হবে। উনত্রিশ তারিখ, এ মাসের উনত্রিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে। এবার অ্যাড্রেস আপনারা এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে কিন্তু আপনারা ফর্মটা কিন্তু পাঠাবেন। আর এই নোটিফিকেশনটি জারি হয়েছে উনিশ নয় দু হাজার চব্বিশ তারিখে। অ্যাপ্লিকেশন ফর্মটি কোথায় পাবেন? অ্যাপ্লিকেশন ফর্মটা আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং ফিল আপ করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে বাইপোস্টের মাধ্যমে ফর্মটি উনত্রিশ তারিখের মধ্যে পাঠিয়ে দেবেন। এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।